বাগেরহাট জেলার মোরেলগঞ্জ উপজেলার ১৩ নং নিশানবাড়িয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের রাস্তাটি ঘূর্ণিঝড় রেমালে ভেঙে গেলেও এখন পর্যন্ত রাস্তাটি সংস্কার করা হয়নি। জনগুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কারের দাবিতে মানববন্ধন করে এলাকাবাসী। প্রায় অর্ধশতাধিক লোক নিশানবাড়িয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ভাঙা রাস্তা সংস্করণের দাবি জানিয়ে মানববন্ধন করেন। মানববন্ধনে মোতালেব মুন্সি বলেন, আমাদের গ্রামের মানুষের চলাচলের একমাত্র রাস্তা এটি। প্রতিদিনই শত শত মানুষ চলাচল করে এই রাস্তা দিয়ে। বৃষ্টি হলে বিপজ্জনক হয়ে ওঠে রাস্তাটি। আর এই ভাঙা রাস্তা পার হয়ে ছোট ছোট কোমলমতি শিশুদের স্কুল মাদ্রাসায় যেতে হয়। তবে সবচেয়ে বেশি বিপদে পড়েন অসুস্থ ও প্রসূতি রোগীরা। কোনো অগ্নিসংযোগ হলে ঢুকতে পারে না ফায়ার সার্ভিসের গাড়িও। আব্দুল রশিদ মির্ধা বলেন, এলাকাবাসী নিজ অর্থ দিয়ে এই রাস্তাটি কয়েকবার মেরামত করলেও কয়েকদিন মানুষ চলাচল করার পর আবারও রাস্তার বেহাল দশা সৃষ্টি হয়।
আমাদের চাওয়া পাওয়া প্রথমে আমাদের এই রাস্তাটির সংস্করণ করা এবং আমাদের মসজিদটার দিকে একটু খেয়াল রাখা, এটাই আমাদের চাওয়া পাওয়া আমাদের এই রাস্তাটা উন্নয়নের জন্য।
নিশানবাড়িয়া মুন্সিবাড়ি জামে মসজিদের ইমাম আলহাজ আব্দুল আলিম বলেন, ঘূর্ণিঝড় রিমালে রাস্তাটির মাঝখান থেকে ভেঙে যায়।
নিশানবাড়িয়া ১৩ নং নিশানবাড়িয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এই ২ নম্বর ওয়ার্ডের নিশানবাড়িয়া ইউনিয়নের এই রাস্তাটা গত বন্যায় দুর্যোগের মধ্যে নষ্ট হয়ে যায়।
এলাকাবাসীদের রাস্তাটি দিয়ে চলাচল করতে অনেক কষ্ট হয়। ফজর নামাজ এবং এশার নামাজে মসজিদে মুসল্লিও কম আসে।
এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধি আমাদের এই রাস্তাটাকে সংস্করণ কিংবা মেরামত।
শিশুরা কোরআন শিখতে মসজিদে আসতে পারে না। এছাড়াও তিনি বলেন, মুন্সিবাড়ি জামে মসজিদটি অনেক পুরনো, প্রায় ২০০ বছর হলেও এখন পর্যন্ত কোনো সরকারি অনুদান পায়নি বলে অভিযোগ করেন তিনি। মোহাম্মদ নুরুজ্জামান মুন্সি বলেন, রাস্তা ভাঙার বিষয়টি গ্রামের প্রতিনিধিদের বলা হলেও এখন পর্যন্ত কোনো সমাধান হয়নি। সংশ্লিষ্ট দপ্তরের কাছে বিনীত আবেদন যাতে করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাস্তাটি আমাদের চলাচলের যোগ্য করে তোলা হয়।
আমাদের এই ২ নম্বর ওয়ার্ডের নিশানবাড়িয়া ইউনিয়নের আমাদের এই ২ নম্বর ওয়ার্ডের নিশানবাড়িয়া ইউনিয়নের এই রাস্তাটা গত বন্যায় দুর্যোগের মধ্যে নষ্ট হয়ে যায়। এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধি আমাদের এই রাস্তাটাকে সংস্করণ কিংবা মেরামত করার জন্য খোঁজখবরও নেয়নি। আমরা সেজন্য আজকে মানববন্ধনের জন্য রাস্তায় দাঁড়িয়েছি এলাকাবাসীকে নিয়ে। আমাদের এখানে একটি মসজিদ আছে এবং একটি প্রাইমারি রেস্ট স্কুলও আছে। বাচ্চারা আসা যাওয়ার ক্ষেত্রে আমাদের এই প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, তাদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। অনেকের এখান থেকে আসা যাওয়ার ক্ষেত্রে গাড়িগুলো অনেক সময় এখানে পড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে দ্রুত আমাদের এই রাস্তাটাকে সংস্করণ করে জনগণের একটা সুবিধা করে দেওয়া হোক। আমাদের জনপ্রতিনিধি তেমন একটা দায়িত্ব বা খোঁজখবরও নেয় না। আমরা চাই যাতে করে আমরা অবহেলিত না থেকে তাদের চোখে জানি আমরা সব সময় এটা একটা গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে দেখা হোক। আমরা আসলে সত্যিকার অর্থে বিভিন্ন জনের বিভিন্ন দাবি আছে। মসজিদটাও খুবই অবহেলিত। মসজিদে আজ পর্যন্ত আমি আমার বয়সে শুনি না যে সরকারি কোনো অনুদান আসছে।